ভালোবাসায় কি আছে, সুখ নাকি দুঃখ? যদি সুখ থাকে তাহলে মানুষ এত কাঁদে কেন? আর যদি দুঃখ থাকে তাহলে মানুষ ভালোবাসে কেন? লক্ষ্য পূরণের পথে দুটি জিনিস অবশ্যই আসবে, প্রথমটি বাধা আর দ্বিতীয়টি বদনাম। সময় বদলাতেও সময় লেগে যায়, কিন্তু মানুষ বদলাতে সময় লাগে না। ছেড়ে দেওয়া ট্রেনের মতো আমাকে ছেড়ে দেওয়া তুমি কোনো এক স্টেশনে থামবে, সেদিন তুমি জানবে ফিরে যাওয়া কতটা কঠিন। ফেলে আসে স্টেশনে। ভালোবাসা ও বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে যায়, আর যদি ভুল মানুষের সাথে হয় জীবন শেষ হয়ে যায়। শত্রুর সাথে লড়াই করে জেতা যায়, কিন্তু ভাগ্যের সাথে লড়াই করা যায় না। কে যা আছে তাই হবে। কাউকে ভালো লাগলে তাকে ভালোবেসে ফেলো না, আগে দেখবে তার রূপের সাথে মনের মিল আছে কিনা। কারণ মনহীন রূপের চেয়ে ভালো মনের কালো মানুষটাও অনেক ভালো। অবহেলার ভাষা তখন বুঝতে পারলাম যখন সিন করা মেসেজের রিপ্লাই আসে না। আঘাত সহ্য করে বেঁচে থাকাটাই আসল গল্প। সবার জীবনে থাকে, কারোর সম্পূর্ণ আর কারোর অপূর্ণ। মিথ্যে ভালোবাসাগুলোই পূর্ণতা পায়, শুধু সত্যিকারের ভালোবাসাগুলো হেরে যায়। আসলে কিছু মানুষের সাথে যদি আমাদের পরিচয় না হতো তাহলেই হয়তো জীবনটাকে আরো সুন্দরভাবে উপভোগ করা যেত। চোখ হলো সবচেয়ে বোকা, কারণ নিজের হয়েও অন্যের জন্য কাঁদে। কষ্ট শব্দটা বলতে কত সহজ, তাই না? কিন্তু অনুভব করতে যে কেমন লাগে, যে করে সেই বুঝে। ছোট্ট একটা কথা বলি, জীবনে টাকা আসবে যাবে, খারাপ সময়ও আসবে যাবে, কিন্তু প্রিয় মানুষ একবার চলে গেলে আর আসবে না। রাত জেগে সবাই প্রেম করে না, কেউ কেউ একরাশ ডিপ্রেশন আর অপেক্ষা নিয়েও কাটায়। ওই পাগল, শোনো, তোমার খুশির জন্যই তোমার সঙ্গে কথা বলা ছেড়ে দিয়েছি, তবে তুমি এটা ভেবো না যে আমি নতুন কাউকে পেয়েছি। জীবনে সুখী হতে হলে স্বার্থপর হতে হয়, আর নিঃস্বার্থ মানুষগুলো কখনো সুখী হয় না। নিঃস্বার্থ মানুষগুলো প্রতিনিয়ত ঠকে যায়। আমরা যার জন্য চোখের মূল্যবান জল ফেলি তার কাছে কখনোই মূল্য পাই না। সত্যিকারের ভালোবাসা জীবনে একবার হয়, কোন সময় কোন জায়গায় কার সাথে কিভাবে হয় তা কেউ বলতে পারে না। সো মন দিয়ে ভালোবাসো। যাকে মন থেকে অনেকটা আপন ভাবা হয় তার অবহেলা সহ্য করা সত্যিই খুব কষ্টকর হয়। নীরবতারও ভাষা আছে, এটা খুব শুধু কাছের কেউই বুঝতে পারে। তুমিও আমাকে ছেড়ে যাওনি, আমিও তোমাকে ছেড়ে যাইনি, শুধু ভালোবাসা আমাদের ছেড়ে গেছে। অপেক্ষার ছোট্ট সময়গুলো অনেক দীর্ঘ হয়, সময় যেন কাটতেই চায় না, তবু অপেক্ষা করতে ভালো লাগে, কারণ ভালোবাসি।
সত্যিকার ভালোবাসা দামি রেস্টুরেন্ট আর হোটেল খোঁজে না, কুয়াশা ভেজানো সকাল আর নিয়ন আলোতেও পাওয়া যায়। মিথ্যা বলে খুশি করার চেয়ে সত্য বলে কাঁদানো অনেক ভালো। তাতে করে তোমার উপর রাগ করলেও কখনো তোমার থেকে বিশ্বাস হারাবে না। পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া বেঁচে থাকাটা কষ্টকর, কিন্তু অসম্ভব কিছু নয়। কারো জন্য কারো জীবন থেমে থাকে না, জীবন তার মতোই প্রবাহিত হবে। এমন কাউকে ভালোবাসো না যার কাছে প্রয়োজন ব্যতীত তোমার আর কোনো মূল্য নেই। তাকেই ভালোবাসো যে প্রয়োজনে অপ্রয়োজনে তোমার প্রয়োজন অনুভব করবে। মাঝে মাঝে কষ্ট হলেও একা একা চলা শিখতে হয়।